নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রী মায়ের কথা শুনব মায়ের গৃহী ভক্ত কুমুদবন্ধু সেনের স্মৃতিচারণায়। কুমুদবন্ধু সেন বলছেন, মা কারো মধ্যে ত্যাগের ভাব দেখলে খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রীরামকৃষ্ণ ধর্ম সমন্বয় প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ কখনো শোনেও নি। একবার এক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমাদের দেশ কবে স্বাধীন হবে? মা স্পষ্ট ভাষায় বলে দিলেন, বাবা, তোমরা কি তাদের অর্থাৎ ব্রিটিশদের দেশ থেকে তাড়াতে পারবে? তা পারবে না। যখন ওদের নিজেদের মধ্যে লড়াই লাগবে তখন তোমরা স্বাধীন হবে। ইতিহাস প্রমাণ করে দিয়েছে, বহুদিন আগে মা যা বলেছিলেন তাই সত্য হয়েছে। আমরা অবশ্য বলতে পারি, আমরা স্বাধীনতার জন্যে সংগ্রাম করেছিলাম, তাই স্বাধীনতা পেয়েছি। কিন্তু আসল কথা এই যে দ্বিতীয় মহাযুদ্ধ যদি না হতো তাহলে আমাদের স্বাধীনতা পেতে আরও অনেক বছর লেগে যেত। মাঝে মাঝে ভক্তরা মাকে বলতো, মা, আমাদের কিছুই হচ্ছে না, ধ্যান জপ করি কিন্তু তাতেও কোনো আনন্দ পাই না। মা বলতেন, এ কথা অনেকেই এসে বলে আমাকে, কিন্তু তারা রোজ 10-15 হাজার জপ করুক দেখি, তখন কেমন আনন্দ না হয় দেখব। মা আরও বলতেন, মুনি ঋষিরা ঈশ্বর লাভের জন্যে কত জন্ম কাটিয়েছেন তপস্যা করে, আর তোমরা ঈশ্বর লাভ করতে চাও কিছু না করে ফাঁকি দিয়ে? বিনা চেষ্টাতেই কি তা সম্ভব? যা চাও তা পেতে গেলে উঠে পড়ে লাগতে হবে। সবাই আসে আর বলে কৃপা কৃপা। কৃপা কি করবে? কৃপা গিয়ে ফিরে আসে। কৃপা যার কাছে এলো সে যদি প্রস্তুত না থাকে তাহলে কৃপা এসেও ফিরে যাবে। তবে মা সবাইকে উৎসাহ দিয়ে বলতেন, এ যুগে শ্রীরামকৃষ্ণ এসে ঈশ্বর লাভের পথ প্রশস্ত করে দিয়ে গেছেন। যে কেউ একটু উদ্যোগী হয়ে ঈশ্বর চিন্তা করবে সেই তাকে পেয়ে যাবে।
মায়ের শেষ উপদেশ ছিল, কারো দোষ দেখো না। আর একটি কথা মা বলতেন, যখন তোমরা কোনো সমস্যায় পড়বে, যখন কোনো মানসিক অশান্তি আসবে, তখন মনে রাখবে তোমাদের একজন মা আছেন। ভক্তরা সবাই শ্রী শ্রী মাকে দর্শন করতে আসতেন। তাদের মধ্যে কেউ কেউ মায়ের কাছে দীক্ষাও পেতেন। আমি শুনলাম তিনি একদিন এক শিষ্যাকে বলছেন, অনেক সময়ে লঘু চঞ্চল মনের মানুষ দীক্ষার জন্য আসে। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারো কাছ থেকে দীক্ষা নিয়েছে কি না। যখন তারা বলে হ্যাঁ মা, তখন তাদের বলি, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছো? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার উপর এতটুকু বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয় করে। মা বলতেন, আমি কারো কান্না সহ্য করতে পারি না। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাসে জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই যে অতিরিক্ত মন্ত্র দিই, ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। সে কথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে তারা বেঁচে গেলেন। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি তার যন্ত্রমাত্র। একদিন মাকে বললাম, ধ্যানের সময়ে ভালোভাবে মনোসংযোগ করতে পারছি না মা, আমার মন বড়ই তরল চঞ্চলা। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণ থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন। তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। ভক্ত বলেন, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তার চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে।
জগজ্জননী শ্রী শ্রী সারদামা বলতেন, ভগবান কি চান? ফুল, বেলপাতা, ভোগ, নৈবেদ্য, ধূপ, দ্বীপ কিছুই চান না। ভগবান শুধু তিনটি জিনিস চান। এক, ঐকান্তিকতা অর্থাৎ আন্তরিকতা। দুই, সত্যবাদিতা। আর তিন হলো ভালোবাসা। ঐকান্তিকতা, সত্যবাদিতা ও ভালোবাসা, এই তিনটি জিনিস ভগবান চান। এই তিনটি জিনিস যদি আমরা ভগবানকে নিবেদন করতে পারি, তাহলে ভগবান দুহাত ভরে আমাদের আশীর্বাদ করবেন। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে। মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই দেবেন। তিনি করুণাময়, তোমার প্রার্থনা পূরণ করবেন। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।